আবারও আপামর জনসাধারণের কাছে অনুরোধ, প্রত্যেকে প্রত্যেকের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের মেলা প্রাঙ্গণকে সুন্দর থেকে সুন্দরতর গড়ে তুলতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই কামনায় অভেদ ভাবতীর্থ পরেশনাথ বাউল মেলা কমিটি।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় সঞ্চালক। আজকে যে মকর সংক্রান্তি উপলক্ষে যে মেলা, সেই মেলায় উপস্থিত আছেন আমাদের রানীবাঁধ থানার মাননীয় আইসি সাহেব উপস্থিত আছেন, এই মেলা কমিটির বা শিবথানের আমাদের সম্পাদক, সভাপতি, বিশিষ্ট সমাজসেবক যারা আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের কিছুক্ষণের পরই আজকে আমাদের শুভ উদ্বোধন হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে প্রচুর মানুষের আগমন হবে। সকলকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানাই। আমরা প্রত্যেক বছর এই মেলা করে থাকি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এই মেলা কমিটির যারা সভাপতি সম্পাদক আছেন তাদের কাছে একান্ত অনুরোধ যে আগামী বছর যেন আরও সুন্দর করে আমরা এই মেলা করতে পারি, সকলের সহযোগিতায় এই চেষ্টা আপনারা করবেন। কারণ আমাদের রানীবাঁধ, খাতড়া, হিরবাঁধ প্রত্যেকটা ব্লকের প্রচুর মানুষ আমাদের এখানে আসেন এই পরেশনাথ মন্দির পুজো দিতে এবং এখানে ঘুরতে। তাই প্রত্যেককে সহযোগিতা করা আমাদের দায়িত্ব, কর্তব্য। আপনাদেরকেও বলবো যে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সুন্দর করে যাতে বাউল উৎসব হয়। এখানে আমাদের বিভিন্ন জেলা থেকে বাউল শিল্পীরা আসেন আপনাদেরকে গান শোনাবার জন্যে। এই মেলা সুন্দরভাবে চলুক। এখানে যে সমস্ত মানুষ এসে উপস্থিত হয়েছেন তাদেরকেও বলবো যে যতদূর আপনারা শুনতে পাচ্ছেন, এখানে পুলিশ প্রশাসন আছেন, আপনারা সুন্দরভাবে মেলা ঘুরুন, পাড় ঘুরুন, কোনো অসুবিধা হলে পুলিশ প্রশাসনকে জানাবেন। সর্বদা ওনারা আপনাদেরকে সহযোগিতা করার জন্য উপস্থিত আছে। আমি এই মেলা কমিটির সকল সদস্যকে শুভেচ্ছা জানাবো এত সুন্দর মেলা করার জন্যে। আমি আশা রাখবো যে পরবর্তী সময়েও এর থেকে আরও বেশি ভালো সুন্দর করে আমরা যাতে মেলা করতে পারি, এই আশা রাখবো। আমি আর একবার মকর সংক্রান্তির পুণ্যতিথিতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রথমে আমি আমাদের পরেশনাথ যে শিব মন্দির পূজা কমিটি আছে তাকে প্রথমেই সবচেয়ে বড় ধন্যবাদ। তার কারণটাই হচ্ছে যে এত সুন্দর একটা মেলা অনেক দিন ধরে তারা পরিচালনা করে আসছেন এবং এইখানে মেলাতে প্রচুর পরিমাণে লোকের যে সমাগমটা হয় সেটা কিন্তু কমিটির সুষ্ঠুভাবে পরিচালনা এবং তার সাথে প্রশাসন মানে আমাদের থানার তরফ থেকে, বিডিও অফিসের তরফ থেকে সহযোগিতা। তো সেই জন্য আমি পরেশনাথ যে পূজা কমিটি আছে বা পরেশনাথ যে পাহাড় শিব মন্দির পূজা কমিটি আছে তারাকে প্রথমে ধন্যবাদ জানাই। আমাদের সাথে আছেন আমাদের মাননীয় ম্যাডাম, যে কোনো ছোট ছোট যে অনুষ্ঠানগুলো হচ্ছে এবং ম্যাডাম যে আসছেন আমাদেরকে কোপারেশন করছেন, সময় দিচ্ছেন, তার জন্য ম্যাডামকে ধন্যবাদ। তাছাড়া আমাদের উপস্থিত আছেন আমাদের এখানকার যিনি যারা সভা অতিথিবৃন্দ আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে আমাদের এই যে মেলা, এই মেলাটাকে আরও বেটার করার জন্য, ভালো করার জন্য আমাদের আরও একটু করে চিন্তা ভাবনা করতে হবে। যেহেতু মেলাটা আমাদের হচ্ছে পৌষ সংক্রান্তি বিষয়, এবং তার সাথে আমাদের পৌষ সংক্রান্তির সাথে আমাদের কেন যেন একটা ভেতরের একটা টুসুর সম্পর্ক থেকে যায়। তাহলে সেই টুসুর প্রতীকী পরবর্তী বছরে, এই বছরে হয়তো হলো না, পরের বছরে আমরা চাইবো যে আমাদের কমিটির পক্ষ থেকে বা আমাদের প্রশাসনের তরফ থেকে একটা টুসুর প্রতীকী, বড় একটা প্রতীকী রাখা হবে, যেটা দেখে বোঝা যাবে যে হ্যাঁ সত্যিকারের আমাদের পুরুলিয়া বাঁকুড়ার যে সংস্কৃতি বা কালচার আছে, সেই কালচার যেন আমরা এই পরেশনাথ যে পাহাড়ের যে মন্দির কমিটি আছে তাদের থ্রু দিয়ে যেন আমরা গভর্নমেন্টের কাছে পৌঁছাতে পারি যে আমাদের সুন্দর এই সাংস্কৃতিক, সেটা যেন পরবর্তীকালে আরও সরকারের দৃষ্টি আকর্ষণ করে। এবং তারপরে আমি ম্যাডাম যেহেতু কাছেই আছেন, ম্যাডাম কাছে থাকার জন্য বলার সুবিধাটাও হচ্ছে, এখানের কিছু কিছু জিনিস হয়তো আমাদের চোখে পড়ছে, যে জিনিসগুলো হয়তো আমাদের মনে হচ্ছে এগুলো করলে আরও ভালো হয়, সেই জিনিসগুলো আমাদের পূজা কমিটির তরফ থেকে যদি পরবর্তীকালে বলা হয়, আমরা হয়তো আসি চলে যাই, কিন্তু আপনারা তো আছেন, যেগুলো করলে ভালো হয়। ম্যাডাম যেমন আমাদের এই বাউল মঞ্চ করে দিয়েছেন, তার জন্য ম্যাডামকে আমাদের অনেক ধন্যবাদ। এবং যেসব বাউল অতিথিবৃন্দ বা যারা এখানে মঞ্চস্থ করবেন তাদেরকেও ধন্যবাদ, তারাও প্রতি বছর আসুক, এখানে মঞ্চস্থ করুক।
ওগো পাহাড়ি জঙ্গলে ঘেরা, ওগো পাহাড়ি জঙ্গলে ঘেরা, কত নদী নালা, ওগো কত নদী নালা, আমাদের এই বাঁকুড়া জেলা। বলো বাঁকুড়া জেলা হিবি হিবি হিবি, বাঁকুড়া জেলা হিবি হিবি হিবি, মুকুটমণিপুর হিবি হিবি, comedy দাদা ভাইরা হিবি হিবি। ওগো পাহাড়ে জঙ্গলে ঘেরা ঘেরা, কত নদী নালা, ওগো কত নদী নালা। চলো সবাই, চলো সবাই, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা। ও হো ও বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা। ওই বাঁকুড়ার লাল মাটি ওগো সোনার চেয়েও বেশি খাঁটি। ওই বাঁকুড়ার লাল মাটি ওগো সোনার চেয়েও বেশি খাঁটি। আম কাঁঠালে মহুয়ার গন্ধে, আম কাঁঠালে মহুয়ার গন্ধে পড়া নয় তলা, পড়া নয় তলা। আস্তে। আচ্ছা, বাঁকুড়া জেলাকে নিয়ে সবের গর্ব তো, আমারও গর্ব, সবেরই গর্ব তো নাকি? তো বাঁকুড়া জেলাকে চাইবো একটু জোরদার করে হাতে তালি সবের কাছ থেকে, সবের কাছ থেকে। বাহ, ওকে, thank you. চলো, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা। ওই কাঁসাই নদী দামোদর পানির বেলায় লাগে, ওই কাঁসাই নদী দামোদর পানির বেলায় লাগে। আমি যদি ভাসাই গো, আমি যদি ভাসাই গো, পারে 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 ভেলা। চলো চলো, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা। এই পাহাড়ে জঙ্গলে ঘেরা, ওই পাহাড়ে জঙ্গলে ঘেরা, কতই নদী নালা, কতই নদী নালা। বাঁকুড়া জেলা, এই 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 বাঁকুড়া।
জেলা। ও হো হো। এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, এই বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা।